এটা তো অনেক বড় হইছে।
অনেক ভালো ভাই। এই এই গাছে মানে মানে আপনার অনেক বৈতা শাক তুলতে পারবো আমরা, মানে ই করে খাইতে পারবো।
এই নাও কয়টা দিলাম তোমারে।
দেন সুন্দর এই মানে গ্রাম অঞ্চলে থাকলে এই শাকগুনি ভাই অন্তত মানে তুলে খাওয়া যায়।
অনেক। তারপরে অরিজিনাল একবারে উঠিয়ে নে।
অরিজিনাল ভাই খাঁটিটা বানা। আর আমরা গ্রাম অঞ্চলে থাকলে মনে বুঝেন অরিজিনাল বৈতা শাক খাইতে পারি ভাই। এটি খাইতে অনেক ভালোই লাগে ভাই, মনে বুঝেন। অন্যান্য শাকের যত শাকই আছে সব শাকের সেরা শাক বৈতা শাক ভাই। আপনার কি মনে হয়?
রাইট।
অনেক ভালো শাকগুনি খাইতে অনেক সুস্বাদু হয়ে থাকে। আমাদের এই সাইড দিয়ে অনেক হয়েছে, দেখেন না ভাই গাছটা হয়েছে কি অনেক বড় হয়েছে ভাই, দেখছেন?
হ্যাঁ
আবার দেখবেন এই গাছটায় এই যে ইয়ে ফুলা হিসাব পড়ছে, এই ফুলে মানে আপনার ই হবে, বেশি হবে, এই বেশি সম্পন্ন খেতে ছড়িয়ে যাবে, আবার ফিরে বইটা শাক হবে। মানে অনেক কিছু মানে ভুট্টার আবাদ করলে আপনার আবাদে না বললে হয় না, আর এটা অটোমেটিক মানে ওইটাই থাকে ব্যাক আবাদের সাথে, মানে এটা হয় ব্যাক ইয়ের সাথে হয়ে থাকে। বৈতা শাক অনেকই হয়েছে, অনেক ভাই, খেত ভর্তি বৈতা শাক।
দেখছেন? এই দেখেন কত, এইগুলা কিন্তু চাষ করে নাই,
না না ভাই এখানে চাষ করে না, এটি অটোমেটিক মানে ওই থাকে খেতে। কিছু কিছু খেতে হয়, মানে সব খেতে আর এই বৈতা শাক হয় না। এই ভুট্টা খেতে বেশিরভাগ বৈতা শাক গুনি হয়ে থাকে, শাক গুনি হয়ে থাকে অন্যান্য শাকের থুন বৈতা শাক
দেখছেন?
অনেক ভালো ভাই। আপনি বৈতা শাক খান নাই?
খাইছি কিন্তু একদম সেই রকম লাগে, বুঝছো?
কি
মানে
টাটকা ভাই, একবারে টাটকা, দেখছেন টাটকা বৈতা শাক ভাই, দেখছেন? হালকা কিছুক্ষণ কিন্তু উঠাইছি ভাই, হাত ভরে গেছে, দেখছেন কত হয়েছে?
হুম,
মোটামুটি আধা ঘন্টা উঠাইলে মোটামুটি মানে দুই হাতে করে নিতে পারবো না, এত শাক হয়েছে, অনেক শাক হয়েছে। অনেক করে থাকে।
কত সুন্দর শাক, এই দেখছেন?
আর আমরা গ্রাম অঞ্চলের অনেক আমরা অনুভব করে মানে আমাদের অনুভব করছি,
দেখছেন? এই দেখেন, এই দেখ কত সুন্দর শাক।
অনেকই শাক হয়েছে ভাই, দেখছেন ভাই? এ শাক হাতে মানে কুলাইতেছে না ভাই, একটু নিচে রাইখে আরো কিছু তুলি ভাই। হ্যাঁ ভাই শাক,
এই যে, এই যে আজকে,
হ্যাঁ ভাই আমি তো দেখতাছি অনেক শাক হয়েছে ভাই, বহু শাক হয়েছে,
এই দেখেন কত সুন্দর শাক,
টাটকা ভাই টাটকা
দেখছেন কত সুন্দর শাক।
শাক অনেক বড় হয়েছে, দেখছেন? খেলার ছুটে ভাই গাছটা সহ উড়াইতে পারলাম না, খেলার ছুটে ভাই ছিঁড়ে গেছে শাকটা, দেখছেন?
এই দেখছেন একখানে কত রয়েছে, মেলা রয়েছে, দেখছেন
বুনলেও তো মনে হইতো না, তাই না?
ভাই। বললো এত ফলন হবে না, এই ফলনটা এরকম একটা জিনিস আল্লাহ সবই পারে, মানে বিনা খরচায় বৈতা শাকটা আল্লাহ ফলন দিছে চকে, অনেক ভালোই লাগে এইসব ফলন দেখতে।
মাশাআল্লাহ, আল্লাহ সব পারে।
ইনশাল্লাহ আমাদের রান্নার মতন শাক হয়ে গেছে, আমরা বাসায় নিয়ে বৈতা শাকগুলি রান্না করে খাবো।
অনেক তোলা হয়েছে, তাই না? মানে
হ্যাঁ ভাই অনেক তুলছি, দেখেন কত সুন্দর একবার টাটকা ভাই বৈতা শাকগুলি। এটি খাইতেও ভাই অনেক সুস্বাদু, অন্য অন্য শাকের তুল এটি অনেক ভালো হয়ে থাকে, অনেক ভালোই ভাই। আপনার কিরকম লাগে ভাই
ভালোই লাগে আমার।
শাকগুলি? দেখেন না কত সুন্দর। অলরেডি কিন্তু ভাই আপনি কিন্তু দেখলেন পাঁচে ঘন্টা ছয় মিনিট শাক তুলছি, ঠিক আছে? দেখছেন কত শাক হয়ে গেছে, মোটামুটি আধা ঘন্টা ভাই তুললে মোটামুটি একটা পরিবারে খাওয়ানোর মতন শাক হয়ে যাবে।
হুম,
আপনি আপনার কি মনে হয় ভাই?
এখন এই তো পরিবারের সবাই খাইতে পারবো।
হ্যাঁ ভাই দেখেন না কত শাক হয়েছে।
আধা ঘন্টা এক ঘন্টা তুললে বিক্রি করার উপযুক্ত হয়ে যাবো।
হ্যাঁ ভাই ঠিক আছে। আমরা তো গ্রাম অঞ্চলে থাকলে এই শাকগুনি তুলে খেয়ে অনেক ভালোই লাগে, আমরা আমাদের এই শাকগুনি তুলে খেয়ে। ভাই শহর অঞ্চলের লোকেরা অনেক মিস করে গ্রাম অঞ্চলের মানে দৃশ্যগুলি অনেক মিস করে থাকে আমরা।
ফুল অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ ভাই পাশাপাশি ভাই এই দেখেন আপনারা দেখাই এনে আসেন, পাশাপাশি এই দেখেন মিষ্টি লাউ গাছ বুনছে, দেখেন কত সুন্দর লাউ আহা ধরছে মিষ্টি, অনেক সুন্দর ভাই। দেখছেন আপনি দেখছেন নদীর পাড় দিয়ে, নদীর রাস্তার এই সাইড দিয়ে মানে এতটা লাউ গাছ বুনছে, মিষ্টি লাউ দেশি লাউ, এরকম কি ভাই দেখছেন?
না দেখি নাই, অনেক সুন্দর হয়েছে ফুলে।
হ্যাঁ ভাই আসেন, এই দেখেন এই যে সাইডে দেশাল লাউ গাছ বুনছে, মিষ্টি লাউ অনেক বড় হয়ে গেছে, দেখছেন ভাই অনেক বড় হয়েছে, অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়েছে তো।
নদীর পাড় দিয়েও এরকম আবাদ করলে মানে লাভবান হতে পারবেন, মানে রাস্তার নতুন রাস্তার সাইড দিয়ে এটাও একটা ভালো একটা উদ্যোগ নিছে। আবার এই যে দেশি লাউ বুনছে, দেখছেন ভাই? আপনি কি এরকম দেখছেন?
না দেখি নাই।
আমি ভাই দেখছি আমাদের এই সাইড দিয়ে হয়ে থাকে, আমাদের এই গ্রাম দিয়ে, যা শহর দিয়ে তারা মানে ই করতে পারে না, আবাদটা করতে পারে না। আমরা গ্রামে থেকে এইসব আবাদটা আমরা করতে পারি অনায়াস, আমাদের গ্রামে বাড়ি থাকলে, বুঝছেন?
হুম।